গ্রিটিংস শুরু, starting, name, address, occupation, profession, education, family, like, dislike, personality, leisure time, মানে অবসর সময় কী করেন এটা বলতে ভুলে গেছিলাম। Leisure time, in my free time আমি এটা করি। দশটা হলো। নাম্বার এগারো বলবেন হচ্ছে ফিউচার প্ল্যান। নাম্বার বারো এন্ডিং, শেষ করে দেবেন, ক্লোজ করে দেবেন, closing, pre closing, closing.
Okay.
In the name of Allah, the most beneficent, the most merciful. Assalamu alaikum. At first, take my heartiest felicitation from the core of my heart. How are you all? How are you doing today? I hope that you all are bright and shiny. Alhamdulillah, I'm also fit as a fiddle by the mercy of Almighty, Omnipotent, Compassionate Allah. Today in this video, I'm gonna talk about myself, how to say something about yourself. Manik Bhai has requested me behind the camera, he is standing and holding the camera. So আমরা একটু প্রেজেন্টেশন দিয়ে আসি। প্রথমে কি বলবেন মানিক ভাই? গুড মর্নিং বা গুড ইভিনিং বা good afternoon to everyone. How are you? সবাই কেমন আছেন? অডিয়েন্স বলবে we are fine and you? আপনি বলবেন I am also fine বা I am also doing great. এরপরে শুরুটা হবে কি হবে? এতক্ষণ গ্রিটিংস হল, এখন শুরু হবে starting. Now I am planning to say something, now I am going to say something, অথবা now I would like to say something, I'm gonna say something, I want to say something about myself. প্রথমে নাম কি? প্রথমে this is Mehedi বা my name is Mehedi বা I'm Mehedi Hasan before you, I'm from, আপনার দেশের বাড়ি বলবেন। এরপর আপনি কোথায় থাকেন সেটা বলবেন। এরপর আপনি পেশা বলবেন, আপনি কি করেন, are you student or an employee সেটা বলবেন। এরপরে আপনি আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন বলবেন, আপনার শিক্ষাগত লাস্ট যোগ্যতাটা কি, মাস্টার্স, অনার্স কিংবা ইন্টারমিডিয়েট কিংবা ডিপ্লোমা সেটা বলবেন, কিংবা মাদ্রাসা আলিম ফাজিল। এরপরে হচ্ছে আপনি আপনার পরিবার নিয়ে ব্রিফলি বলবেন যে my father's name is he is a, my mother's name is she is a, বা there are five members in our family, তারা কারা, my sister. এরপর আর বেশি কিছু বলার দরকার নাই, বা we are seven siblings. এরপর আপনার প্রিয় অপ্রিয়, লাইক ডিসলাইক বলবেন, যেমন I like honesty, I don't like, যেটা পছন্দ করি না, হিপোক্রেসি, ভন্ডামি পছন্দ করি না। My favourite colour is black, my favourite food is rice, প্রিয় খাবার, প্রিয় রং বলবেন। এরপরে আপনি আপনার স্কিল বলবেন, personality, I am good at বা I can operate computer, I can speak in English. আপনার যে পার্সোনালিটিগুলো আছে, আপনি কি I can work under pressure, I I like to take challenge, এই ধরনের কিছু পার্সোনালিটি বলবেন।
এরপর আপনি এন্ডিংয়ের দিকে যাবেন। বিফোর এন্ডিং আপনি ফিউচার প্ল্যান বলবেন যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি। I want to become a fluent English speaker, একজন সাবলীল বক্তা হতে চাই ইন the future, একজন ভালো মানুষ হতে চাই, দেশের সেবা করতে চাই, কিংবা ডক্টর, ইঞ্জিনিয়ার, গভর্নমেন্ট এমপ্লয়ি, যেটা ইচ্ছা আপনি হতে চান সেটা বলবেন। এরপরে শেষের দিকে যাবেন। এন্ডিংয়ে আসার সময় thank you পরিবর্তে বলবেন that's all for today বা that's all for the time being. ভুল হলে মাপ চেয়ে নেবেন। If I made any mistake, please pardon me. I am not a good speaker, I will try to be a good speaker, এটা বলতে পারেন। But that's all for today. তারপরে it was an amazing moment, it was a great moment with all of you, honestly speaking. এছাড়া বলতে পারেন যে now I am going to finish, আমি এখন শেষ করতে যাচ্ছি। If you have any question, you can ask me. কারো কোনো প্রশ্ন থাকলে উত্তর করবেন। আমি কিন্তু সবগুলো একসাথে বলবেন এমনটা না, এক একদিন একটা একটা পরিবর্তে একটা একটা বলবেন। এছাড়া বলা যেতে পারে যে ভুল হলে মাফ করবেন, এটা তো বললামই। প্রশ্ন হলে প্রশ্ন করেন, উত্তর দেবো, এটাও বললাম। বা শেষ সময় বলতে পারেন যে আজকে অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল, আমি এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো একজন ইংলিশ স্পিকার হতে পারি। And I also pray for you for remaining better all the time. So এইভাবে যদি আপনি মাই সেলফটা বলেন তাহলে অনেক সুন্দর হবে। সবাই এইভাবে মাই সেলফটা বলে একটা ভিডিও করেন। এত কিছু বলার দরকার নাই, সব কিছু বাদ, আমি শুধু টিপস ট্রিক দিচ্ছি, এখন শুধু ডাইরেক্ট ভিডিও চলে যাবেন।